गौ माता आया है, बनेगा अभी प्रमोशन बनेगा।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো আছি আমি আর কি মোটামুটি। যাই হোক, এখানে দেখো সয়াবিন আর আলুর তরকারি বানাচ্ছি সকাল সকাল। এখন বাজে ঘড়িতে 8টার মতো বাজে। তো এখানে বাইরে দেখো হচ্ছে গিয়ে বৃষ্টি পড়েছে, তো পুরো গ্রিন গ্রিন হয়ে গেছে। কি ভালো লাগছে খেতেগুলো দেখতে। আর এই যে এখানে কি কিছু একটা লাগিয়েছে, এখন তো বৃষ্টি হয়েছে, এখন আরও যারা লাগিয়েছে তাদের কিন্তু খেতেটা খুবই সুন্দর হবে বলো। আর হচ্ছে গিয়ে মানে বাইরে যেতে হবে আমার এখন, তাই সকাল সকাল বানিয়ে নিলাম। আর ও কদিন আগে বলছিল যে আলু সয়াবিনের তরকারি খেতে ইচ্ছে করছে লুচির সঙ্গে, তো ভাবলাম আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে করে দিই। তো মাম্মা আবার সয়াবিন খাবে না, ওটা আলু আর ঝোল দিয়ে উঠে রেখেছি। আর হচ্ছে গিয়ে ওদের দুজনে একটা বেড়ে রেখেছি, আর এটা আলাদা করে রেখে দিলাম, কারণ আমিও তো এখন খাবো না, কারণ খালি পেটে আমার ব্লাড দিতে হবে, তাই বলে ওদেরকে দিয়ে দিলাম। এই যে লুচি বানিয়ে নিয়েছি, কাস্তুরি মেথি, তারপর হচ্ছে গিয়ে একটুখানি আজওয়াইন, এগুলো দিয়ে বানিয়ে নিয়েছি, ওদেরকে দিয়ে দিলাম। এখন বেরিয়ে পড়লাম রেডি হয়ে। প্রথমে বলছিল গাড়ি দিয়েই যাবে, গাড়ি দিয়ে গেলে অবশ্য মানে মাম্মাকেও নিয়ে যেতে পারতাম। তো তারপরে দেখলাম যে বৃষ্টিটাও কমেছে, তো আমি বললাম থাক গিয়ে বাইক দিয়ে চলে যাই। ও বললো ঠিক আছে তাহলে চলো বাইক দিয়ে গেলাম, আবার গাড়ি বের করবে ইয়ে করবে ঝামেলা, তাহলে আর কি ওদেরকেও নিয়ে যেতে পারতাম। আর হসপিটালে গিয়েই কী করবে, এতটা মানে বসে থাকতে হয় এখানে, হসপিটালে গিয়ে না বোর হয়ে যায়, ভালো লাগে না আমার। তো বললাম থাক বাড়িতেই থাক, একটু টিভি টিভি দেখুক, ওইটা দুই ভাবনে থাকবে আজকে, তাই আর কি। আর যাবো তাড়াতাড়ি আসবো ভেবেই তো যাচ্ছি, তারপরে দেখো কি হয় না হয়। আর হচ্ছে গিয়ে এই পাড়াতে এসছে, মানে রাম মন্দির থেকে নাকি গৌমাতা এসছে আর কি।
गौ माता आया है, बनेगा अभी प्रमोशन बनेगा।
উনি এমনভাবে আশীর্বাদটা দিল না, খুব ভালো লাগলো। কারণ ও না ওর মানে প্রমোশনটার জন্য কবেই থেকে মানে ওয়েট করে আছি কোন দিন ওর প্রমোশনটা হবে। তো দেখো কতদিন হয়ে গেল, এখন প্রমোশন হয়ে আর একটা ট্রেনিংয়ের কথা ছিল, কিন্তু এখনও হচ্ছেই না। ওইটা একটা যদি হয়ে যায় আর কি, ওই একটা স্বপ্ন যে কবে হবে, কবে প্রমোশনটা হবে। তো উনি এভাবে আশীর্বাদটা করলো না, খুবই ভালো লাগলো আমার। যাই হোক, এই যে এখানে চলে এলাম হসপিটালে। আর এখন ওই যে সব কাগজগুলো বের করে ওকে দিলাম। আর এখানে আমি বসে আছি, মানে চুলগুলো ছেড়ে হেলমেটটা পরে এসেছি তো পুরো, আর চুলগুলো একটু ভেজা ছিল, স্নান করেছি যেহেতু সকালে, পুরো মানে ইয়ে হাওয়াতে ইয়ে লেগে গেছে, কারণ আজকে ধুলোও নেই, তো ভাবলাম থাক তাহলে ছেড়েই যাই। তো এখানে আবার ব্লাড দিয়েছি খালি পেটে, দেওয়ার পর আবার খেতে হবে। তো এখানে পাশেই আর কি দোকান আছে, তো এখানেই এই যে দুটো রুটি, প্রথমে তিনটে দিয়েছিল পাতলা পাতলা রুটি, দুটো নিয়েছি, আর এখানে যে ঘুগনি। তো এখন খেতে হবে, খেতে তো ইচ্ছেই করছে না আমার। বাড়িতে এত সুন্দর করে লুচি আর ই বানিয়েছি, আলু সয়াবিনের তরকারি, ভাবলাম যে আগে জানলে নিয়েই আসতাম প্যাকেট করে, মানে টিফিন করে। তবু হসপিটালে বসে খেতে ভালো লাগে না, না তাই আর কি নিয়ে আসিনি। যাই হোক, এখানে খেয়ে নিলাম। এখন খেয়ে নিয়ে এখানে যে দাঁড়িয়েছি, দুটো রুটি খেয়ে নিয়েছি। এখন 2 ঘন্টা মানে ওয়েট করতে হবে, 2 ঘন্টার মাঝখানে কিছুই খাওয়া যাবে না। তো ওই 2 ঘন্টা এখন ওয়েট করতে হবে। এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বোর্ডের মধ্যে কাকিমার হোটেল লেখা আছে। আজকাল ইউটিউবে তো এর হোটেল ওর হোটেল, তাই আমিও দেখিয়ে দিলাম এখানে কাকিমার হোটেল। আজকাল ওই যে ভিতরে যে দেখতে পাচ্ছ বয়স্ক লেডিস, ওনারই আর কি। তো ওনার সঙ্গে ওনার ছেলে টেলে নাকি যেই হোক আর কি আছে আর কি হোটেলটা। যাই হোক খেয়ে নিয়ে ও বললো 2 ঘন্টা এখন আবার ওই হসপিটালে গিয়ে ভিতরে বসা থাক, গিয়ে চলো একটুখানি এই রাস্তাটা আছে এখানে একটুখানি হেঁটে আসি। তো দুজনের মধ্যে একটুখানি অনেক দিন পর দুজনে এইভাবে একটুখানি গল্প, একটু অনেক দিন পরে এইভাবে একসঙ্গে একটু টাইম কাটানো। যাই হোক এই চান্স আর কি হয়ে গেল, কারণ 2 ঘন্টা ওয়েট করতে হবে, কী করবো। এখানে একটু ঘুরছিলাম, ভালো লাগছিল। এখানে এসে দেখি কত কুল গাছ, মানে অনেক অনেক, তো রাস্তায় রাস্তায়। তো এখানে না বাড়িঘরগুলো বানাচ্ছে কিন্তু লোক থাকে না, এমনি আর কি খালি খালি জায়গাগুলো। তো এখানে দেখছিলাম কুল, তো খুঁজছিলাম, তোমরা দেখো কীভাবে আমি খুঁজছি আর কি। তো নিয়ে একটা পেয়েছি, তো দেখিয়ে, কারণ আমার তো 2 ঘন্টার ভিতরে কিছুই মুখে দেওয়া যাবে না। তো এখানে দেখাচ্ছিলাম, আর এখানে ভেঙে আমি ভাবলাম যে ভেঙে দেখি কেমন, তো ভেঙে দেখি ভিতরে একদম মানে পোকায় পোকা। তো এই যে দেখো এখন ফেলে দেবো। তো তারপরে এখানে এসে দেখি আর একটা কুল গাছ, তো এখানে দেখলাম ভালোই আছে এই কুলটা, পারলাম। পারার পর দেখি আর একটা, ওইটা তো আর পারতে পারছি না। তারপর কি করলাম, ডাল ধরে ঝাঁকা দিচ্ছি, এতটা ঝাঁকা দিচ্ছি যে পড়ছেই না কুল, তো পড়লোই না আর। যাই হোক, আর চেষ্টা করার পরে হলো না যখন, এখানে বসলাম দুজনে মিলে একটুখানি দুজনের মধ্যে একটু গল্প করি, টাইম পাস করি অনেক দিন পরে এইভাবে। তো বসে একটু টাইম পাস করি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের তো বললাম 2 ঘন্টা ওয়েট করতে হবে, এখানে বসে আছে এই কারণে হসপিটালে বসতে ভালো লাগে না, যতই প্রাইভেট হোক ইয়ে হোক। তো এখানে বসে আছে এখন 2 ঘন্টার জন্য, নাহলে আবার হয়তো দূর আসতে হবে। তো বলছে আজকেই, কারণ বারবার অফিস ইয়ে করে রাখা মানে বলে আসাও ঠিক না, বারবার অফিস থেকে বলে আসাটাও ভালো লাগে না। আর আমারও আসতে হবে, বাচ্চাদেরকে আজকে রেখে এসেছি। তো ছেলে আছে ঘরে, তাই মেয়েকেও আর নিয়ে আসিনি। আর আজকে ওয়েদারটা ভীষণ ভালো, তো তাই ভালো লাগছে এখানে বসে। 2 ঘন্টা ওয়েট করতে হবে, শুধু হয়েছে 20 মিনিট।
এখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপর রিলস বানালাম কয়টা। আর এখানে দেখি ট্রেন যাচ্ছে, তো ভাবলাম জুম করে দেখি ভালো করে দেখা যায় নাকি। তারপর দেখছি না, দেখা যাচ্ছে অনেক কিন্তু দূরে, অনেকটাই দূরে। তো এখন যাব আমরা, কারণ 1 ঘন্টা হয়ে গেছে। তো বললো 1 ঘন্টা চলো হসপিটালে গিয়ে বসে থাকি, তাই আর কি এখন যাচ্ছি।
এখন চলে এলাম আবার হসপিটালে, একটা ঘন্টা কেটে গেল, এখন আর 1 ঘন্টা আছে। বাড়িতে কিচ্ছু কাজ করিনি, বিছনা টিছনা কিচ্ছু উঠানো হয়নি। ভেবেছিলাম রক্তটা দিয়েই চলে আসবো, কে জানে এতটা দেরি হবে আবার। এখন ও আবার 2টোর সময় আবার ওর মিটিং আছে, বাড়ি থেকে রান্নাও করতে পারবো না যে ওকে খাইয়ে পাঠিয়ে দেবো। ওই জন্য বলছি যে এখান থেকে কিছু নিয়ে যেতে হবে, উপায় নেই এখন, নইলে না খেয়ে ওর আবার মিটিংয়ে যেতে হবে। তাই বললাম দেখি কিছু একটা নিয়ে যাবো আর কি দুপুরে খাওয়ার জন্য।
2 ঘন্টা হয়ে গেছে। তারপরে এই যে আবার ব্লাড নিল আমার হাত থেকে, একটা এই হাতে দেওয়া হয়েছে আর একটা এই যে এই হাতে দেওয়া হয়েছে। বাপরে, তখন যে কেমন যেন লাগে, কি বলবো, ভয়ও লাগে আমার ইঞ্জেকশন ফিঞ্জেকশন দেখলে। যাই হোক দিতে তো হবে। এখানেও মানে বিল ঠিল এগুলো ইয়ে করছে, দেখছে।
আবার আসতে হবে, কারণ রিপোর্টগুলো আজকে সন্ধ্যার পরে দেবে বলেছে, কিন্তু আজকে তো আর আসা হবে না, ওই কালকে আসলে কালকে আসবে আর কি। তো এখানে এখন নিয়ে বাড়ি চলে যাব। এখন বেজে গেছে ঘড়িতে 1টা, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 1:30 হয়েই যাবে। তো তাই ভাবলাম যে বাইরে থেকেই, ও বললো বাইরে থেকে কিছু একটা নিয়ে নেবো, কারণ গিয়ে তো তাড়াহুড়ো করে রান্নাবাড়িও এখন আর ওইভাবে মানে করতে পারবো না, কারণ শরীরটাও তো আর অতটা সাথ দিচ্ছে না, আর দেরিও হয়ে যাবে অনেকটা। তাই ভাবলাম যে কিছু একটা নিয়ে যাব, দেখি কী নেই না নেই। তো এখন এই যে যাচ্ছি, আর হচ্ছে ওই দিন রাত্রে এই অবস্থা দেখে ও বলছিল যে না কালকেই তোমাকে হসপিটালে নিয়ে যাবো। সত্যি করে দেখো হসপিটালে নিয়ে এসে ডক্টরও দেখানো হলো। তো বলছিলাম যে ঠিক হয়ে গেছে, এখন আর লাগবে না, তবুও মানে ও ছাড়বেই না, আসতেই হবে, তাই তো আসতেই হলো। চলে এলাম মাটিগাড়াতে, আর এখান থেকে খেজুর গুড়ের মিষ্টি নিয়ে নেবো, আর গোপালের জন্য মানে প্রসাদ নিতে হবে। তো এখানে খেজুরের গুড়ের মিষ্টিগুলো না খুব ভালো বানায়, তো দেখি এখন সবসময় আবার পাওয়া যায় না, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো এখন পেয়েছে, নিয়ে নিল। আর এখানে নিয়ে নিলাম চিকেন অল্প, মানে হোটেল থেকে নিয়ে নিলাম, কারণ গিয়ে বাড়িতে গিয়ে ভাত একটা কিছু বানিয়ে নেব। আরও কিছু কিছু জিনিসও নিয়েছি, তো ওগুলো আর শেয়ার করাই হলো না। তো এখানে বাড়িতে চলে এসেছি, তারপর দুজনে মিলেই যতটুকু কাজ ছিল আর কি সব করলাম দুজনে মিলেই, আমি একা কিন্তু করিনি, ও আমাকে হেল্প করে দিয়েছে। আর এখানে চিকেন কারিটা বের করে নিলাম, আর ভাত বানিয়ে নিয়েছি কুকারে তাড়াতাড়ি করে এসে ভাতটা বসিয়ে দিই, তারপর কাজগুলো করেছি। আর এখানে চিকেন পকোড়া নিয়ে এসেছিলাম, চিকেন পকোড়াটাও দিয়ে দিলাম। আর সকালের আলু সয়াবিনের তরকারি ছিল, এগুলো দিয়ে খাওয়া হয়ে গেল।
এখন বাজে ঘড়িতে হচ্ছে কি 8:15 বেজে গেছে। ও কিন্তু এখন অফিস থেকে আসেনি, আজকে অফিস থেকে আসতে একটু লেটই হচ্ছে। জানি না কোনো কিছু হয়তো কাজ টাজ আছে, এই কারণে ফোন করেছিলাম, বললো আসতে একটু লেট হবে। তো ভাবলাম এখানে আসতে যখন দেরি হচ্ছে তাহলে সবজিটা বসিয়ে দিই। আর তখন নিয়ে এসেছিলাম লাচ্ছা পরোটা, যেটা প্যাকেটে পাওয়া যায়, তো ওটা তাও দুপুরে খাওয়া হয়নি, কারণ ওই যে বাড়ি থেকে দেখলেই ওগুলো নিয়ে এসেছিলাম, ভাত বানিয়েছি, ওটা দিয়ে খাওয়া হয়েছে। তাই ভাবলাম এই যে যেখানে আলু ফুলকপিটা কেটে নিলাম। তো আবার সবজি ছাড়া ছেলেও খেতে চাইছে না, এমনি মানে সে খেজুর গুড়ের মিষ্টিটা আছে, তো একটু সবজি হলে ভালো লাগবে, ঝাল ঝাল। ও অফিস থেকে আসতে আসতে সবজিটা বানিয়ে নিই, আর সবজিটা বানিয়ে নিই তাহলে আসার পর পরে আজকে তাড়াতাড়ি খাবার দিয়ে দেবো, কারণ লাচ্ছা পরোটা তো একটা ঝামেলা নেই, তাওয়ার মধ্যে শুধু একটুখানি সামান্য তেল দিয়ে ভেজে নিলে হয়ে গেল সবজিটা হওয়াটাই। তো সবজিটা বানিয়ে নিই, তাহলে আসার পর আর অন্য কিছু যদি খায় তখন আর রাত্রে খাবার আর খেতে পারবে না। তাই ভাবলাম অন্য কিছু আর না দিয়ে একবারে ডিনারই করে নেবে। তো এখানে দেখো এই যে আছে বাসন, কারণ এমন অভ্যাস হয়েছে না এখন, আর তার মধ্যে হয়েছে শরীরটা খারাপ। এই দুপুরে পরে না খাওয়ার পর সারাক্ষণ কাজ টাজ করার পরে না যখন দুপুরে খাই, খাওয়ার পরে কোনো কাজ করতে ইচ্ছা করে না। বাড়িতে হলে তো মাজতেই হয়, কারণ বাড়িতে এখন যেহেতু বেসিন ব্যবহার হয় না আমার, কলে পরে মাজতে হয়। কিন্তু এখানে ওই যে দুপুরে খাওয়ার পর বাসনগুলো রেখে দিই, সন্ধ্যার পর আবার যখন রান্নাঘরে আসি বাসনগুলো মেজে নিই। আর কখনো কখনো আবার কি করি, যখন দেখি অল্প বাসন আছে মেজেও নিই।
তো চলো সবজিটা বানিয়ে নিই, বাসনগুলো মাজতে থাকি, পরে কথা হচ্ছে।
লাচ্ছা পরোটার প্যাকেটটা এই যে বের করে নিলাম। আর হচ্ছে খেতে কিন্তু বেশ ভালোই লাগে লাচ্ছা পরোটাটা। তো এখান থেকে 5টাই থাকে একটা প্যাকেটে, তো 5টাই ভেজে নিলাম, কারণ সবাই একটা একটাই খাবে। তো ভাবলাম একটা বেশি আছে ওটা আবার কি রেখে দেবো, যদি লাগে কারোর দিয়ে দেবো আর কি। তাই 5টাই ভেজে নিলাম, একটু গরম করে নিয়ে তারপর হালকা একটু বেশি তেলে ভাজলে না এই পরোটাটা খেতে একদমই ভালো লাগে না। তো আগে না প্রথম প্রথম যখন খেতাম আমরা, অনেক দিন আগেই তো এগুলো বেরিয়েছে, তো সবাই তো খাই আজকাল। তো মানে বেশি তেলে একটু ভাজা হয়েছিল, অতটা ভালো লাগেনি, কিন্তু হালকা তেলে ভাজলে না বেশ ভালোই লাগে। তো এখানে আলু ফুলকপির তরকারিটা দেখো বানিয়ে নিলাম। আর এখানে হচ্ছে গিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি। আজকে পরোটাগুলো খুব টেস্ট হয়েছিল, কারণ একদম অল্প তেলে ভেজেছি। আর এখানে হচ্ছে গিয়ে ওই দিন যে মোমোর চাটনি আনা হয়েছিল, মানে মোমো আনা হয়েছিল, চাটনিটা বেশি করে এনেছিলাম, তো চাটনিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এটাও একটুখানি খাবো আমি, ওরা খাবে না আমি খাবো আর কি। আর এখানে হচ্ছে গিয়ে খেজুর গুড়ের মিষ্টি, তো এটাকেও বের করে নিয়ে সবাইকে এখন খাবার দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে do like comment share and subscribe my channel. Facebook থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।